আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ভাইজানের ডাকে কলকাতায় গিয়ে যে অ্যারেস্ট হয়েছো, কেমন লাগছে এ বিষয়ে?
যে ভাইজান আমাদের ডেকেছিল ওয়াকফ বিলের বিরুদ্ধে, আমাদের একটা প্রোটেস্ট ছিল 7 দিনের জন্যে, তা সেটাতে গিয়েছিলাম। শান্তিপূর্ণই প্রোটেস্ট ছিল, কিন্তু না জানি মনে হয় ওপর থেকে চাপ ছিল পুলিশের, তার জন্য আমাদেরকে অ্যারেস্ট করেছে, করে রেখেছিল। একদিন বাদে আমরা আবার ছাড়া পেলাম। তা আমাদের ভালোই লেগেছে। আমরা আবার যদি ডাক দেয় পরবর্তীতে ভাইজান, তা আমরা জান দিতেও প্রস্তুত আছি।
ভাইজানের সঙ্গে একই জেলে একই সঙ্গে ছিলেন, এই অনুভূতিটি কেমন লাগছে?
খুব সুন্দর অনুভূতি ছিল। আর আমরা এর থেকে কিছু শিক্ষা নিলাম যে না, পরবর্তীতে আমাদের এগুতে গেলে আরও মজবুতভাবে এগুতে হবে।
ভবিষ্যতে ভাইজান যদি এমন কর্মসূচি ডাক নেয়, আবারও কি কলকাতায় যাবে?
ইনশাআল্লাহ, যখনই ডাক দেবে আমরা সাথে আছি।
আপনার নাম ও পরিচয়?
আমি সফরউদ্দিন মণ্ডল, গ্রাম মারাকপুর, হাবড়া থানা।
আপনি যে ভাইজানের সঙ্গে অ্যারেস্ট হয়েছেন কলকাতায় গিয়ে, কেমন লাগছে, এই অনুভূতিটা কেমন?
দেখুন, আন্দোলন করতে গেলে, আন্দোলনের ময়দানে থাকতে গেলে অ্যারেস্ট হতে হবে, মাথা ফাটবে, রক্ত ঝরবে, অনেক কিছুই হবে, ঠিক আছে। সবথেকে বড় জিনিস, আমরা একটা যে লিডার পেয়েছি, নওশাদ ভাই, বাংলার এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার এখন বর্তমানে ব্র্যান্ড Naushad Siddiqui, পশ্চিমবাংলার একটা ব্র্যান্ড, যুব সমাজের ব্র্যান্ড। তো সেখানে দাঁড়িয়ে আমাদের যে আন্দোলনটা, ওয়াকফ সম্পত্তি নিয়ে আমাদের আন্দোলন, যে আন্দোলনটা বিজেপি সরকার অর্থাৎ কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন, সেখানে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন করছি। আমাদের ছোটো ভাইয়ের নেতৃত্বে আমরা সেই আন্দোলন আগে যাচ্ছে। রাজ্য সরকারের পুলিশ দিয়ে যেভাবে আমাদের ওপরে লাঠিচার্জ থেকে শুরু করে নওশাদ বার ঘুষি মারা থেকে শুরু করে মিডিয়ায় ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন, হ্যাঁ, মানে যে একটা নোংরা ব্যবহার। আমরা বিগত দিনে সারা মানুষের, গ্রাম বাংলার মানুষের এই জিনিসটা বোঝাতে গিয়ে আমরা বোঝাতে ব্যর্থতা হয়েছিলাম, কিন্তু কালকে সেই জিনিসটা প্রমাণ হয়ে গেছে যে দিদি আর মোদি একটা সেটিং, সেই সেটিংটা কিন্তু আগামী কাল সেটা একদম ক্লিয়ার সারা বাংলার মানুষের সামনে প্রমাণ করে দিয়েছে। তো তাই আমরা বলবো, নওশাদ ভাই যখনই আন্দোলনের জন্য ডাকবে না কেন, যত কাজই থাক না কেন, সেই কাজকাম ফেলে রেখে আগে সেখানেই যাব। কারণ হলো একটাই, বিগত দিনে আমি অনেক দিন ধরেই রাজনীতির সঙ্গে যুক্ত, একটা লিডারের যে মানে কার্যকলাপ, তার আচার ব্যবহার, এটা থেকে আমি এক নওশাদবার এই যে আন্দোলনের যে ভঙ্গিমা, যে কার্যকলাপ, সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দলিত আদিবাসীদের জন্য যে লড়াইটা, এই লড়াই কিন্তু কোনো রাজনৈতিক নেতা দেয় না। সবথেকে বড় জিনিস, রাজনৈতিক 294খানা এমএলএ আছে, একটা এমএলএ ব্যতিক্রম, সেটা হলো নওশাদ সিদ্দিকী, যিনি আগামী দিনের যুব সমাজের বাংলার ব্র্যান্ড হতে চলেছে। যাই হোক, আর বেশি কিছু বলার নেই। আমাদের আন্দোলন এই জেল খাটিয়ে পুলিশ দিয়ে চমকে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, আইএসএফকে দমানো যাবে না।
কর্মী আমরা তাদেরকে নিয়ে গিয়েছিলাম আগামী দিনে ধর্মতলায়। ধর্মতলায় গিয়ে সেখানে আমরা যা পরিস্থিতি দেখেছি, পশ্চিমবাংলার মানুষ সবাই দেখেছে, দেশের মানুষ সবাই দেখেছে। এখানে সাধারণ মানুষের বোঝা উচিত যে আজকে আমরা কাদেরকে ভোট দিয়ে রাজ্য তাদের হাতেকে তুলে দিলাম। আমরা আজকে ধর্মতলায় গিয়ে একটা শান্তিপূর্ণ আমরা যে ধর্ণা মঞ্চের আয়োজন করেছিলাম, সেখানে কিন্তু আমাদের সেই শান্তিভাবে সেই ধর্ণা মঞ্চ করতে দেয়নি। তার কারণ আমরা বলো সেই শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে গিয়ে আমরা বিজেপির বিরুদ্ধে সেখানে প্রতিবাদ করছিলাম, কিন্তু রাজ্য সরকারের সরকার সেখানে আমাদেরকে লাঠিচার্জ করলো, আমাদের 96 জন নেতৃত্ব এবং কর্মী সবাইকে অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করে একটি রাত তাদেরকে জেল খাটালো। আমরা এত সহজে আমরা মেনে নেব না, এর তীব্র প্রতিবাদ আমরা জানাবো। আর আগামীতে 26-এ ভোটে রাজ্য সরকার নিশ্চয়ই বুঝতে পারবে, কেন্দ্র সরকারও বুঝতে পারবে। সঙ্গে সঙ্গে কেন্দ্র সরকার রাজ্য সরকার আলাদা তো কিছু নেই, সাধারণ মানুষ সবাই দেখে নিয়েছে, এখানে আর বলার মতো কিছু নেই। আমরা আগামীতে লড়ব, লড়ে যাচ্ছি, আমাদের লড়াই জারি থাকবে। আর সরকার ভাই বলল, একটিমাত্র বিধায়ক আজকে কি এমন কাজটা করলো যে মমতা ব্যানার্জির এত জ্বলছে, এত জ্বলার কি আছে? ওনার রাজনীতি উনি করছে, নওশাদ ভাই রাজনীতি নওশাদ ভাইজান করছে, তাহলে আজকে এত জ্বলার মতন কিছু নেই। তা জ্বলা সবে শুরু হয়েছে, লেভাবে কি করে মমতা ব্যানার্জি এবারে চিন্তা করুক, 26 আমরা বুঝিয়ে দেবো।
আপনি এই হাবড়া থেকে দুজন অ্যারেস্ট হয়েছেন, তাদেরকে ফুল মিষ্টি দিয়ে বরণ করে নিলেন, কি বলবেন এ বিষয়ে?
দেখেন, আমরা যে আন্দোলনে নেমেছিলাম, ভাইজানের ডাক দিয়েছিল না, 20টা কম বেশি কিছু 20টা সংগঠন, মুসলিম সংগঠন, যারা তাদের বাপ দাদা 14 পুরুষের ওয়াকাফ ফেলে যাওয়া ওয়াকাফ সম্পত্তির বিরুদ্ধে কেন্দ্র সরকার যে কালা আইন করেছিল, সে আইনের বিরুদ্ধে আমরা যে প্রতিবাদ করতে গিয়েছিলাম, ওয়াকাফ বলে না, বাংলা ভাষীদের প্রতি যে অবিচার চলছে তার বিরুদ্ধেও একটা প্রতিবাদ, এসআইআর নামে যে গণ্ডগোল চলছে, মানুষকে হয়রানি চলছে, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ ছিল।
এটা তো হক দাবি ছিল এবং এটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে। তারপরেও আমরা গিয়েছিলাম, আমরা ভাবতেই পারিনি রাজ্য সরকার এমন একটা ব্যবহার করবে, যা খুব অবিচার করে সবাই, আপনারা সবাই দেখেছেন। আমার হাবড়া থেকে তিনজন ছিল, দুজন আছে এখানে আর একজন নেই। তো এটা আমার গর্ব হচ্ছে আমার, যে আমার হাবড়ার ছেলেরাও যোদ্ধা তৈরি হয়েছে নওশাদ ভাইয়ের সঙ্গে। এটাই আমার আনন্দ, আর কিছু না। আজকে বলা আনন্দ এটাই যে আমার হাবড়া ছেলে তৈরি হয়ে গিয়েছে।
সবাই মনে করে হাবড়ায় আইএসএফ নেই, হাবড়া থেকে গ্রেপ্তার হলো তিনজন, কি বলবেন?
নিশ্চয় আমরা কম বেশি জানি যে হাবড়ার থেকে অবশ্যই আইএসএফ আছে। তা যদি না থাকতো আজকে যখন কলকাতা ধর্মতলায় তোমার যেটা আমাদের ওয়াকফ আন্দোলনের পক্ষ, মানে যেটা বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার মুসলমানের প্রাপ্য জিনিস তিনি যে দখল করেছে, আমরা তার বিরুদ্ধে আমাদের যেটা নির্দিষ্ট জিনিস সেটা ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের ভাইজান অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজান যে ডাক দিয়েছে, আজকে যদি সবাই এই মনে করে যে হাবড়া থেকে কোনো বা এ নেই, ISF নেই।
Thank you, thank you. কেমন লাগছে আপনারা এলাকা থেকে দুজন গ্রেপ্তার হয়েছে ভাইজানের সঙ্গে, কেমন লাগছে আপনার?
আমার সহকর্মী গ্রেপ্তার হয়েছে, খুব ভালো লাগছে। এর পরবর্তীতে ধর্মতলায় কোনো আন্দোলনের ভাইজান যদি ডাকে আমরা অবশ্যই উপস্থিত হব এবং এ লড়াই জারি থাকবে।
আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি চাই যে এরকম শত শত মানুষ অ্যারেস্ট হোক, আরও শত শত মানুষ আগ্রহ দিক এই আন্দোলনে। আমি
ভাইজান, এই যে আপনার এলাকা থেকে দুজন গ্রেপ্তার হলো, কেমন লাগছে? তিনজন গ্রেপ্তার, কেমন লাগছে আপনার? ভাইজান কেমন লাগছে এই যে দুজন গ্রেপ্তার হলো ভাইজানের সঙ্গে, কেমন লাগছে?
আমাদের গ্রেপ্তার হয়েছে, আরও হব, আরও হবে না, এর জন্য হকের জন্যে, সত্যের জন্যে।
কেমন লাগছে চাচা? ভাইজান কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সত্যের জন্যে।
ভাইজানকে গ্রেপ্তার হলো, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে আমাদের। ওয়াকাফ আইনের বিরুদ্ধে, ওয়াকাফ আইনের বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে, দুর্নীতি সরকারের বিরুদ্ধে, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।